দেখুন, একটা মাল্টিপ্লাগ কিন্তু একটা পরিবারের খুবই গুরুত্বপূর্ণ। আর এই যে দেখুন, আমি নিজে খুব কম খরচে একটা সুন্দর মাল্টিপ্লাগ রেডি করলাম। আপনিও চাইলে কিন্তু আপনার পরিবারে এরকম সুন্দর একটা মাল্টিপ্লাগ নিজেই বানিয়ে নিতে পারেন। কারণ বাজারে যে ধরনের মাল্টিপ্লাগ আমরা কিনতে পাই, উচ্চ মূল্য দিয়ে যে মাল্টিপ্লাগগুলো কিনি, সেই মাল্টিপ্লাগের কেবলগুলো ভালো থাকে না, ভিতরের সুইচ সকেটগুলো তেমন ভালো থাকে না, যার কারণে সেখানে ছোট ছোট স্পার্ক করে বা গরম হয়। সেক্ষেত্রে আমাদের electronics ডিভাইসগুলোর কিন্তু বড় ধরনের ক্ষতি হয়। তো আপনি চাইলেই খুবই কম খরচে এরকম নিজে কেবল কিনে, নিজে সুইচ সকেট কিনে এরকম সুন্দর করে আপনি একটা মাল্টিপ্লাগ বানিয়ে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার পরিবারের সব ধরনের electronics ডিভাইসগুলো কিন্তু সুরক্ষিত থাকবে, কারণ এটা খুবই একটা ইউজেবল প্রোডাক্ট। আমরা যারা এখন electronics জিনিস কিন্তু সবাই ব্যবহার করি, বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা আছেন তারা অনেক হাই ভোল্টেজের electronics ডিভাইস ব্যবহার করে, ইন্ডাকশন কুকারও ব্যবহার করে থাকে অনেকেই। তো সেক্ষেত্রে তাদের কিন্তু প্রচুর পরিমাণ ভোল্টেজ প্রয়োজন পড়ে। তো আমরা নিম্নমানের মাল্টিপ্লাগ দিয়ে সেগুলোকে আমরা অপারেট করার চেষ্টা করি। তাছাড়া টিভি, ফ্রিজ থেকে শুরু করে সেগুলাও কিন্তু আমাদের ভোল্টেজ অনেক প্রয়োজন হয়, মোটরের ক্ষেত্রে ভালো ভোল্টেজ প্রয়োজন হয়। তো এটার সংযোগের বিষয়টা আপনারা অনলাইনে থেকে বা ইউটিউব থেকে ওই অ্যাভেলেবেল ভিডিও পাবেন, সেখান থেকে আপনারা এই সংযোগের বিষয়গুলো দেখে নিতে পারেন। আর নিজের পছন্দ মতো ব্র্যান্ডের আমি সুপারস্টারের সকল সুইচ সকেটগুলো কিনে আমি এরকম একটা মাল্টিপ্লাগ বানাইলাম। তো আমার কাছে খুবই ভালো, আমি পরিবারের প্রায় সব জায়গায় এরকম মাল্টিপ্লাগ নিজেই তৈরি করি। আর এটার খরচ খুবই সীমিত, আপনি বাজার থেকে 1000, 1500, 1200 টাকা দিয়ে একটা মাল্টিপ্লাগ কিনতে হবে। আপনি চাইলেই আলাদা আলাদাভাবেই ইকুইপমেন্টগুলো কিনে এরকম আপনি মাল্টিপ্লাগ রেডি করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে ছোট্ট একটা টেস্টার অথবা একটা স্ক্রুড্রাইভার হলে কিন্তু আপনি এই কাজগুলো করে ফেলতে পারবেন। তো এটা খুবই একটা উপকারী প্রোডাক্ট একটা পরিবারের জন্য। দেখেন আমি এখানে কি কি দিছি, আপনার প্রায় 3টা সকেট দিছি, 2টা সুইচ দিছি, একটা ইন্ডিকেটর দিছি। জিনিসটা দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এটা অবশ্যই একটা মানসম্পন্ন প্রোডাক্ট হয়েছে। আর এখানে দেখেন এই যে সব কিছু কত একটা ভালো মানের আমি প্রোডাক্ট ব্যবহার করছি। আর কেবলটা চাইলে আপনার মতো করে আপনি খুবই ভালো প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। আমি প্রায় 40 টাকা গজের একটা কেবল কিনে আমি এটা মাল্টিপ্লাগ বানাইছি। তো আপনি চাইলে আরও ভালো মানের কেবল ব্যবহার করে লম্বা করে আপনি একটা মাল্টিপ্লাগ রেডি করে আপনার পরিবারে ব্যবহার করতে পারেন। আর একবার যদি আপনি এটা কষ্ট করে বানাই নেন, এটা দীর্ঘদিন কিন্তু আপনি চালাইতে পারবেন। এটা খুবই খুবই উপকারী একটা জিনিস। তো অবহেলা না করে একটু কষ্ট করে নিজের মতো করে এরকম একটা প্রোডাক্ট আপনি তৈরি করেন। দেখেন না আমার প্রোডাক্টটা আমি প্রায় অনেকগুলাই এইরকম বানাইছি। তো এটা হচ্ছে আমার বোনের জন্য আমি তৈরি করে দিলাম, দেখেন কতটা সুন্দর হয়েছে। তো ভিডিওটি অবশ্যই আপনাদের কাজে আসবে, হেল্প হবে। একটু পরিশ্রম করলে ভালো কিছু করা যায়, আমরা অনেক বড় ধরনের ক্ষতি থেকে বাঁচতে পারবো। তো ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয় অবশ্যই মন্তব্য করবেন। ভালো থাকবেন, আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।